জানেন কি, রঘুকুলে একটি বাণী অত্যন্ত প্রসিদ্ধ, প্রাণ যাক বচন না যাক। এই একটি বাক্যের কারণেই রাম, লক্ষ্মণ আর সীতাকে যেতে হল ঘন অরণ্যে, ১৪ বছরের দীর্ঘ বনবাসে। বহু বছর আগে যুদ্ধক্ষেত্রে কৈকেয়ীর প্রাণ বাঁচিয়েছিলেন রাজা দশরথ। কৃতজ্ঞতায় কৈকেয়ী চেয়েছিলেন দুটি বর, কিন্তু তখন দাবি করেননি। রাজ্যাভিষেকের আগের রাত মন্তরা নামের এক দাসী কৈকেয়ীর মনে ভয় ঢুকিয়ে দিল, রাম রাজা হলে তোমার ছেলে ভরতকে কেউ গুরুত্ব দেবে না। কৈকেয়ী উত্তপ্ত হয়ে চাইলেন সেই দুই বর পূরণ করতে। কৈকেয়ীর দাবি, প্রথম বর, ভরত হবে অযোধ্যার রাজা। দ্বিতীয় বর, রামকে যেতে হবে ১৪ বছরের বনবাসে। দশরথ ভেঙে পড়লেন, কিন্তু দেওয়া কথা ফিরিয়ে নিতে পারলেন না। রাম শান্তভাবে বললেন, পিতার বচন রক্ষা করাই আমার ধর্ম। তিনি হাসি মুখেই সিংহাসন ছেড়ে প্রস্তুত হলেন বনবাসে যাওয়ার। সীতা দৃঢ় কণ্ঠে বললেন, প্রভু, আপনাকে ছেড়ে আমি কোথাও থাকব না। তিনি অস্ত্র নিয়ে প্রস্তুত হলেন দাদার রক্ষক হতে। এভাবেই প্রতিশ্রুতি, ধর্ম এবং ভালোবাসার জন্য রাম, সীতা এবং লক্ষ্মণ পা রাখলেন অযোধ্যা ছেড়ে গভীর অরণ্যে। আর শুরু হল রামায়ণের সবচেয়ে মহাকাব্যিক যাত্রা, বনবাস। আপনি যদি প্রভু রামের ভক্ত হন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্ট অবশ্য লিখুন, জয় শ্রীরাম।